দুর্গাপূজা যেতে না যেতেই শুরু হয়ে গেল লক্ষ্মী পুজোর তোড়জোড়। আমি গিয়েছিলাম বাজারে কিছু কেনাকাটা করতে, ফিরে দেখি মামুনি এখানে নারকেলের নাড়ু করে ফেলেছে। এরপর আমি তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে লেগে পড়লাম কাজে। এখানে আমি খই বাটছি, কারণ এরপরে হবে খই মাখা। আমার বাবার বাড়িতে এটাকে খই মাখা বললেও আমার শ্বশুর বাড়িতে এই জিনিসটাকে বলা হয় উখড়া। এখানে আমি একটু তাড়াহুড়ো করেই খইগুলো বাটছিলাম, কারণ এরপরে আরও বেশ কিছু কাজ ছিল। খই মাখা হয়ে যাওয়ার পর এরপরে বসিয়ে দেওয়া হলো তিলের নাড়ুর প্রিপারেশন। এখানে কোনোটাই আমি করেছিলাম না, কারণ এগুলো আমি করতে পারি না, শুধুমাত্র আমার শাশুড়ি করে। তাই এই সমস্ত কিছু করার দায়িত্বে ছিল শাশুড়ি মা। আমি শুধু জাস্ট একটু হেল্প করে দিচ্ছিলাম কাছে থেকে। পরদিন সকালবেলা তাড়াতাড়ি করে উঠে স্নান সেরে আমি দিয়ে নিলাম আলপনা। আলপনা শোকাতে একটু দেরি হয় বলে সবার প্রথমে আমি এই কাজটাই সেরে নিলাম। প্রথমে দিলাম ঠাকুর ঘরে আলপনা, এরপরে সিঁড়ি আর বাকি ঘরগুলোতে দিয়েছিলাম। এরপর আমি ভোগের প্রসাদের প্রিপারেশন শুরু করেছিলাম। এখানে আমাদের লুচি আর সুজি ভোগে দেওয়া হয়। লুচিটা করব আমি আর সুজিটা মামুনি করবে। বাড়িতে প্রসাদ খেতে লোকজন আসার জন্য লুচির ময়দাটা একটুখানি বেশি নিলাম, আর এরপরে নিয়ে নিলাম চিনি, ঘি। ময়দাটাকে ভালো করে মাখিয়ে ঢেকে সাইডে রেখে দিলাম। লুচিটা একটু পরে ভাজবো। এরপর ঠাকুরের জন্য কিছু মালা গেঁথে নিলাম। পুজোর দিনগুলোতে সারাদিন উপোস থাকলেও কাজ করার এনার্জিটা যথেষ্ট থাকে। অন্য দিনগুলোতে উপোস করে থাকতে বা না খেয়ে থাকতে কষ্ট হলেও পুজোর দিনগুলোতে কিন্তু একটুও সমস্যা হয় না। এখানে আমার মালাগুলো গাঁথা হয়ে গেছে, আর এরপরে আমি লুচিগুলো ভেজে নেব।
লুচি ভাজা শেষ করে উপরে গিয়ে দেখি মামুনি এখানে ফল কাটা শুরু করে দিয়েছে। এরপরে মামুনি উঠে যাওয়ার পরে আমি কটা ফল কাটলাম আর ফলগুলোকে ভালো করে সাজিয়ে নিলাম একটা থালাতে। এরপর মামুনি প্রসাদগুলোকে ভগবানের সামনে ভালো করে সাজিয়ে দিচ্ছিল। আর এরপর আমি গিয়েছিলাম রেডি হতে। একটু তাড়াহুড়ো করেই রেডি হয়েছি, তোমরা জানিও আমাকে কেমন লাগছে। পুজোর ওখানে আমার বসতে একটুখানি দেরি হয়ে গেছিলো, এর মধ্যে মামুনি পুজোটা শুরু করে দিয়েছিল। পুজো টুজো শেষ করে আমি আর মামুনি সারা ঘরে গঙ্গা জল আর ধুনো দিচ্ছিলাম। আর এইভাবেই কাটলো আমাদের লক্ষ্মী পুজোটা। তোমরা জানিও তোমাদের লক্ষ্মী পুজোটা কেমন কেটেছে।